আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা আমি নরসিংদী বেলাবোতে এসেছি। বিষয়টা হচ্ছে যে একজন প্রবাসী ভাই দীর্ঘদিন ধরে আমার প্রোগ্রাম দেখেন, তো উনি বলেছিলেন যে ওনার এই বাড়িটি নিয়ে কিছু প্রতিপক্ষ খুব ডিস্টার্ব করছে উনি না থাকাতে, তো এই বাড়িটি দেখতে আসলাম, একটু আপনারা দেখবেন। হ্যাঁ? আসলে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে উনি আমাকে একটা অনুরোধ করেছিলেন যে আমি বলেছিলাম যে ভাই আমি সাধারণ মানুষ আপনাকে কি দিতে পারি, হ্যাঁ, তো উনি বলেছিলেন যে একটা মজার বিষয় হলো প্রতিপক্ষ যারা আছে তারাও আমার প্রোগ্রাম দেখে আমাকে চিনে। তো সেই জায়গা থেকে উনি বলছিলেন বলেছিলেন যে আমি যদি এখানে এসে আমার পাঁচটা মিনিট মূল্যবান সময় দেই এবং এইগুলা যদি দেখে একটু কথা বলি তাহলে ওনার জন্য অনেক উপকার হবে। আপনি আসেন, কাছে আসেন, সমস্যা নেই, আসবেন। এবং প্রতিপক্ষ যারা আছে ডিস্টার্ব করছে বা যারা ভূমিদস্যু তারা ওনাকে কোনো ডিস্টার্ব করবে না যদি আমি এখানে আসি। তো আমি একটা জিনিস স্পষ্ট বলতে চাচ্ছি যে আমি একজন সাধারণ মানুষ হিসাবে, সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে, রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে এই জায়গাটি সম্পূর্ণভাবে বৈধভাবে কাগজপত্র আমরা অনেক আমি দেখেছি, উনি আমার কাছে দিয়েছিলেন, আমি বিভিন্নভাবে যাচাই বাছাই করেছি, করে আমি হান্ড্রেড পার্সেন্ট এই সম্পূর্ণ এই জায়গাটি, হ্যাঁ, যে দশ শতাংশ এটা ক্রয়কৃত জায়গা, কাগজপত্র সবকিছু অনলাইন পর্যন্ত জাকির সাহেবের নামে আছে। তো সেই সেই হিসেবে কারা ওনাকে ডিস্টার্ব করছে, হ্যাঁ, এরা কারা, আমি এই প্রতিপক্ষ যেহেতু আমাকে চিনেন, যারা এই ডিস্টার্বটা করছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি আপনাদের নাম এই জন্য নিচ্ছি না, আমি চাচ্ছি না আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা হেয় প্রতিপন্ন হন, কিন্তু এটা আপনাদেরকে একটা মেসেজ দিচ্ছি আমি।
বিক্রি করতে যাচ্ছে বিভিন্ন বাধা প্রদান।
মেসেজটা হচ্ছে ওনার জায়গা উনি বিক্রি করবে, কি করবে সেটা ওনার ব্যাপার। যেহেতু আপনারা আমার প্রোগ্রাম দেখেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলছি আজকের পর থেকে আপনারা ওনাকে কোনো ধরনের ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করেন তাহলে প্রথমত আমি এখানে ইউএনও মহোদয় এবং নরসিংদী জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমি নিজে যাব এবং প্রশাসন হেল্প করবে, আপনি কিছু করতে পারবেন। ওনার জায়গা উনি বিক্রি করে যাই করে করে ফেলবে এবং রাষ্ট্রের নিয়োগপ্রাপ্ত ব্যক্তি যারা আছেন, দায়িত্বশীল ব্যক্তি, ওনাদের কাছে আমি প্রেজেন্ট করব, এই অন্যায়টা আমি তুলে ধরবো, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর আমি আশা রাখি যে আপনি আজকের এই ভিডিওটি আমার দেখার পরে আপনি ওনাকে আর ডিস্টার্ব করবেন না, যেহেতু আপনি আমাকে চিনেন, আমার প্রোগ্রাম দেখেন। এই মেসেজটা আমাকে যিনি এই জায়গার মালিক জাকির সাহেব, উনি আমাকে বলেছেন যে ভাই আপনার প্রোগ্রামগুলো ওনারাও দেখে, আপনি শুধু একজন, আমি বলেছিলাম ওনাকে যে আমি একজন সাধারণ মানুষ, উনি বলেছেন আপনি পাঁচটা মিনিট সময় যদি মূল্যবান এখানে গিয়ে একটু দেন এই জায়গাটিতে, তাহলে হয়তো আমাকে তারা ডিস্টার্ব করবেন, আমি জায়গাটি বিক্রি করতে পারবো। তো সেই জায়গা থেকে আপনি একটু সাথে থাকবেন। এখানে এখানে কে আছেন বোন, একটু কথা বলতে পারি? পুরুষ মানুষ আছে কেউ? পুরুষ মানুষ কেউ নেই?
না ভাইয়া,
আপনি কি ভাড়া থাকেন এখানে? এটা কার বাড়ি?
সে বাবু, আমি যতটুকু জানি যে বাবু আর মানে হ্যাঁ আবার ভাই লাগে, মানে অতটা মানে শিওর না যে কোথায় কি।
এটা জাকির সাহেবের বাড়ি না?
হুম হুম।
জাকির,
আহ, মানে আমি জিজ্ঞেস, তার সাথে আমার কোনো কথা হয় না, আমার
আপনি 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 নতুন
জাকিরের দেখাশোনা হলো বাপ।
হাজবেন্ডের আমি কথা বলছি।
বাবু? আচ্ছা, ওই বাবু সাহেবের মাধ্যমে আসছেন আপনারা। আর কেউ নাই ভাড়াটি এখানে?
তাই আপনি কতদিন ধরে থাকেন?
ওই আমরা এক লগেই আছি।
তাই কয় মাস?
এই যে আজকে
এক মাস দুই মাসে বছর।
তাই এই জায়গার বা এই বাড়িটি কার? জাকির সাহেবের? বাবু বাবু বাবুর মাধ্যমে আসছেন? আচ্ছা, বিষয়টা হচ্ছে বাবু হচ্ছেন দায়িত্বে আছেন, জাকির সাহেবের জায়গাটি নিয়ে দেখাশোনা করছেন, তাই না?
বাড়ির ভিতরে আছে।
আপনাদের সাথে আপনার সাথে এখন পর্যন্ত কথা হয়নি, একদিন কথা হয়েছিল, কিন্তু তার
হ্যাঁ
ওখানে আছে।
নাম কি এটা আর জিজ্ঞাসা করিনি আমরা।
তাই। আচ্ছা, এখন মূল বিষয়টা আমি যেটা বলতে চাচ্ছি যে এই ক্রয়কৃত জায়গাটি, জমি, দলিল, কাগজ সবকিছুই আমরা আমরা দেখেছি এবং আমরা এগুলাকে ভেরিফাই করিয়েছি। এখানের যে ভূমি অফিস আছে সেখানে আমাদের প্রতিনিধি পাঠিয়েছিলাম, ওনারা গিয়ে জানতে চেয়েছিলেন আমার সহকর্মী যে এই জায়গাগুলোর কাগজ ঠিক আছে কিনা। ওইখান থেকে বলা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে এবং সবকিছু পেয়েছি। এখন উনি ওনার জায়গা বিক্রি করবে কি করবে সেটা ওনার ব্যাপার, এ ব্যাপারে যাতে কোনো পক্ষ বাধাগ্রস্ত না করে। আর আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার এই আশাটা এই জন্য যে একজন প্রবাসী এত রিকোয়েস্ট করেছেন যে আমি আসলে নাকি ওনার জন্য অনেক কিছু হবে, তো সেই জায়গা থেকে আমি এসেছি। তো আপনারা থাকবেন, দেখবেন।
আচ্ছা, এই যে উনি উনি
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম এমডি সুমন কবির।
সুমন কবির ভাই, আমি Syed Rayhan, জানি না আমাকে দেখছেন কিনা কোথাও।
আচ্ছা আচ্ছা।
তো আমি এখানে আসছি যে আমাকে জাকির সাহেব বললেন যে ওনার এটা বিক্রি করবেন, হ্যাঁ, তো আপনি মনে হয় ক্রয় করতে চাচ্ছেন, তাই না?
হুম, হুম, হুম।
তো সেই জায়গা থেকে মনে হয় এই আপনি, আপনাকে কি কেউ বাধা দিচ্ছে এখানে?
বাধা দিচ্ছে বলতে আসলে ডাইরেক্টলি তো বাধা হয় না, আমি কথা আমি বলছিলাম, এখান থেকে কথা বলার পরে বুঝতে পারলাম যে হয়তো উনি আর ওনার বোন বোনের হাজবেন্ডের সাথে হয়তো বা হিসাব নিকাশ আছে আর কি।
হুম, হ্যাঁ, না যাই থাকুক আমার জায়গা আমি বিক্রি করে গেল, আপনাকে কেউ বাধা দিতে পারবে না। হ্যাঁ, আপনি ইন্টারেস্ট কিনা নিতে নিতে চাচ্ছেন?
ঠিক আছে। হ্যাঁ, আমি ইন্টারেস্ট কিন্তু এখন, হ্যাঁ আমি ইন্টারেস্ট এখন ওনারা যদি ফ্যামিলিগত ভাবে যদি মিট হয়ে যায়, ফয়সালা হয়, আমি সুন্দরভাবে, কারণ জমি জমার বিষয় এগুলা মনে করেন, কারণ অল্প টাকার বিষয় না, হ্যাঁ অনেক টাকার বিষয়, যদি এখানে যায় ঝামেলা থাকে তাহলে এটা তো ভবিষ্যতের জন্য ভালো না, ঠিক না?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো আমি যদি ওরা যদি ফয়সালা হয়, মিট হয়, কাগজপত্র দেখা গেছে সবাই ফ্যামিলিগত সবাই সাপোর্ট থাকে, তাহলে আমি আমার খুব আপত্তি নেই।
আচ্ছা, আমি বলতে চাচ্ছি একটা জিনিস, জায়গাটা আমার, কাগজ আমার, দলিল আমার, দখল আমার।
হ্যাঁ হ্যাঁ হুম, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, এখন ওই উনি যদি এখানে এসে বলতে চায় যে উনি এখানে বাঘ পায় বা টাকা পায়, এটা তো উনি অবৈধ, তাই না?
না, হ্যাঁ, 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 না না, হ্যাঁ তা তো বিষয় ঠিক আছে, কিন্তু না ঠিক আছে, সবগুলি ঠিক আছে, কিন্তু তারপরেও জায়গা জমির বিষয় তো, এটা ফ্যামিলিগত ভাবে যদি মিট হয় তাহলে সবচেয়ে বেটার আর কি।
সেই ক্ষেত্রে আপনার মতামত কি?
কারণ এখন আমি শুনছি যে মনে হয় এখানে কিছু আসে ঝামেলা করে আর কি। এখন আমি আবার হ্যাঁ মনে হয় আর কি এরকম লক টক করে, আর শুনছি যে আগে এসে নাকি লক টক করে ফেলছে দরজার মধ্যে, এইসব শুনছি আর কি।
এখানে এসে মনে হয়, তাই না?
আমি শোনা শোনা শুনছি, আমি ফেস টু ফেস দেখি নাই তো।
আচ্ছা, আমি এক কথায়, ঠিক আছে, আপনাকে আমি আর নিচ্ছি না।
হুম, হুম, হুম,
আমি এক কথায় বলতে চাচ্ছি যে এক কথায় সোজা কথা আমি যেটা বুঝি, আমার জায়গা, আমার জমি, আমার দলিল, হ্যাঁ, আমি কোথায় বেচবো, কাকে দিব, এটা আমার ব্যাপার।
হুম, হুম
এক কথায় এ ব্যাপারে যদি কোনো পক্ষ কোনোদের ডিস্টার্ব করেন, আপনাদের জন্য খুবই কঠিন একটা ব্যবস্থা নিবে রাষ্ট্র।
হুম।
আর আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমি সর্বোচ্চভাবে এই প্রবাসী জাকির সাহেবের সাথে আছি, থাকবো। এক কথায় আমি ন্যায়ের সাথে আছি, ন্যায়ের পক্ষে আছি। আমি দেখবো আপনারা কোথা পর্যন্ত যেতে পারেন, কিন্তু আমরা অন ভিডিওতে এই বাড়িটি নিয়ে নিলাম এবং এটি একটি প্রমাণ হিসাবে, এবং প্রবাসী জাকির সাহেব বলেছেন যে আমাদের পেজে আপলোড করার জন্য, আমার Syed Rayhan অফিসিয়াল এই ভিডিওটি আমি আপলোড করে দিব এবং এটা প্রতিপক্ষকে সচেতন হওয়ার জন্য।